যোহরের নামাজ বারো রাকাত কইল ডাকে না। এই দেশের হুজুররা বানাইছে, কিছু আলেম বানাইছে, ওই মকসুদুল মমিনওয়ালা বানাইছে।
বর্তমান ইউটিউব বের হওয়ার কারণে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আবুল কালাম বাশার আজাদ নাম মেনশন করে দিলাম। এরকম একটা বক্তা বের হয়েছে, মানুষদেরকে বলে জোহরের নামাজ। আমি আপনাদের কাছে জানতে চাই, বক্তার কথা বলবো পরে, আবুল কালাম বাশার আজাদ, আবুল কালাম আজাদ বাশার, এই বক্তাকে তো আমি বক্তা মনে করি না, এই মূর্খ বক্তা, একে আমি বক্তা মনে করি না। বর্তমানে কিন্তু বড় বড় হুজুর আছে, বড় বড় হুজুর আছে না নাই? মোবাইল খুলবেন, দেখবেন বড় বড় হুজুর মোবাইলে দাঁড়াইয়া বলতেছে মিলাদ শরীফ পড়া যাবে কি না, বেদাত। জানাজার পরে মুনাজাত না, জায়েজ নাই, বেদাত। চল্লিশ দিনের সিন্নি না, বেদাত। সব কিছু বেদাত। এরপরে কি, রসুলের জন্মদিন পালন করবেন, মিলাদুন্নবী পালন করবেন, বেদাত। এখন একজন না মানুষ, এই যে উলামা হুম শাররুন, এই তো গত কয়েকদিন আগে একজন বক্তা বয়ান দিল। আমরা এখন যে আপনাদের সামনে বয়ান করতেছি, নামাজ পড়ার জন্য বলতেছি নাকি সারার জন্য বলতেছি? আরো জোরে, নামাজ পড়ার জন্য বলছি নাকি সারার জন্য? নামাজ যদি দুনিয়াতে কেউ পড়ে তাহলে কিয়ামতের মাঠে সেজদা দিতে পারবে, আরো জোরে পারবে। যদি দুনিয়াতে কেউ নামাজ পড়ে না, আখেরাতে সেজদা দিতে পারবে না। কিন্তু লক্ষ্য করে দেখবেন, আরো জোরে কয় রাকাত? বারো রাকাত। এতে কোনো সন্দেহ আছে? আমরা ছোটবেলা থেকে পড়েছি বারো রাকাত, এখনো পড়তেছি বারো রাকাত। মরণের আগ পর্যন্ত আমরা জোহরের নামাজ কয় রাকাত পড়বো? ফজরের নামাজ কয় রাকাত পড়বো? চার রাকাত। জুড়ে বলেন না, ফজরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। আসরের নামাজ কয় রাকাত? আট রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত? সাত রাকাত। এশার নামাজ কয় রাকাত? এখন যদি কোনো বক্তা এসে বলে যে মানুষেরা জোহরের নামাজ বারো রাকাত পড়ে, এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না, এটা ষড়যন্ত্রমূলকভাবে আমাদের কাছে নাকি বারো রাকাত নামাজ পৌঁছাইয়া দেওয়া হয়েছে, এটা নাকি কোরআনেও নাই, এটা নাকি হাদিসেও নাই, এটা নাকি আপনার বেহেশতি জেওয়ার থেকে নকল করা হয়েছে। এই বক্তা মূর্খ বক্তা, হাদিস পড়ে নাই, হাদিস পড়ে নাই, যেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যেদিন কিয়ামতের কঠিন ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব যেদিন নেওয়া হবে, ওই দিন মানুষের নামাজের মধ্যে যখন গলদ পাওয়া যাবে, ফরজ নামাজের মধ্যে ঘাটতি পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দার জীবনের মধ্যে, আমার বান্দার আমল নামার মধ্যে কোনো সুন্নত নামাজ আসেনি, আমার বান্দার আমলের মধ্যে কোনো নফল নামাজ আসেনি। আমার বান্দার আমলের মধ্যে যদি কোনো সুন্নত নামাজ থেকে থাকে, আমার বান্দার আমলের মধ্যে যদি কোনো নফল নামাজ থেকে থাকে, ওই নফল এবং সুন্নতকে মিলাইয়া ফরজের ঘাটতি ফুরাইয়া আমার বান্দারে মাফ করে জান্নাতে পাঠাইয়া দা। সুবহান।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান,
যে জায়গায় সারাটা জীবন আমরা বারো রাকাত পড়ে আসলাম, আমাদের আগের যারা ছিলেন আইমায়ে মুস্তাহিদ, সলফে সালেহিন, আইমায়ে মুস্তাহিদ যারা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এত নামাজ পড়ে আসলেন, যেই সমস্ত নামাজ আজকে কর্তন করে দিয়ে বলে না, জোহরের নামাজ বারো রাকাত নয়, জোহরের নামাজ চার রাকাতই পড়ে নিও। এই সমস্ত বক্তারা মানুষদেরকে ইসলাম বিমুখ করে দিয়ে, মানুষদেরকে আমল বিমুখ করে দিয়ে, নামাজ বিমুখ করে দিয়ে ফরজের নাম ভাঙ্গিয়ে বলতেছে আজকে তোমরা ফরজ নামাজ পড়ো, সুন্নত নামাজের কোনো দরকার নাই। আজকে তোমরা ফরজ নামাজ পড়ো, নফল নামাজের কোনো দরকার নাই। এটা মেড ইন বাংলাদেশ, বাংলাদেশের তৈরি। এই সমস্ত কথা বলে যারা মুসলমানদেরকে ঈমান থেকে, নামাজ থেকে দূরে রাখবে, প্রয়োজনে ওই সমস্ত বক্তাদেরকে আমরা বাংলার জমিনে বয়কট করব। কারা কারা রাজি আছেন? এই সমস্ত বক্তাদেরকে আমরা বয়কট করব, এদেরকে আমরা, এদের ওয়াজ আমরা শুনবো না। যে সমস্ত বক্তারা নামাজ কমিয়ে দেয়, নামাজ দ্বারা বাড়ায়, নামাজ যদি কেউ বাড়াইতে পারে, যত নামাজ পড়বেন ততই সওয়াব হবে নাকি গুনাহ হবে? নামাজ পড়লে সওয়াব না গুনাহ? সওয়াব। একটার পরে আরেকটা ফিতনা শুধু বের করে দেয়।